বন্ধুরা, আজকের কুসুম সিরিয়ালের পূর্বে যা ঘটেছে সেটা আপনি বিশ্বাস করতে পারবেন না। পুরো বাড়ি স্তব্ধ, সবাই হতবাক, কারণ কুসুম আজ এমন এক সিদ্ধান্ত নিয়েছে যেটা কেউ ভাবতেও পারেনি। সকালে থেকে বাড়িতে উত্তেজনা চরমে। ঈশান হঠাৎ এসে বলে উঠল, আমি আজ সব কিছু পরিষ্কার করে দেব। এই কথা শুনে আয়ুষ্মান চমকে গেল। আর ইন্দ্রাণী দেবী তখন ছেলেকে থামানোর চেষ্টা করছে, কিন্তু ঈশানের চোখে আগুন। সে চিৎকার করে বলল, তুমি কুসুমকে নিয়ে খেলেছ, এখন তার মূল্য দিতে হবে। ঠিক সেই মুহূর্তে কুসুম দরজার পাশে দাঁড়িয়ে সব শুনে ফেলল। চোখে দিয়ে টপ টপ করে জল পড়ছে, কিন্তু মুখে একটাও কথা নেই। আর তখনই দীপালি পিসি ছুটে এসে বলে, কুসুম, এবার তুই চুপ করে থাকবি না, নিজের অধিকারটা ফিরিয়ে নে। এই সংলাপ যেন ঘরে ঝড় তুলল। সবাই তাকিয়ে আছে কুসুমের দিকে। সে ধীরে ধীরে উঠে দাঁড়ালো, তারপর গম্ভীর গলায় বলল, আমি আর কারোর দয়া চাই না, আমি আজ নিজের ভাগ্য নিজেই হাতে লিখব। তারপর যা ঘটল তা দেখলে আপনার গায়ে কাটা দেবে। কুসুম সোজা ইন্দ্রাণী দেবীর সামনে গিয়ে দাঁড়ালো, বলল, আপনি সবসময় আমার ছোট্ট করে দেখেছেন, কিন্তু আজ আমি প্রমাণ করব আমার ছেলের চোখে আমি কেবল একজন চাকর না, আমি তার জীবনের সঙ্গী। এই কথা শোনার পর ইন্দ্রাণী দেবী ভীষণ রেগে গেল, কিন্তু আয়ুষ্মান নীরব চোখে জল নিয়ে কুসুমের দিকে তাকিয়ে বলল, তুমি আজ যা বললে সেটা আমার জীবনটা উল্টে দিল। আর তখনই হঠাৎ করে ঢুকে পড়ল ঈশানের গার্লফ্রেন্ড, হাতে আল, মাথায় ফুল, আর বলল, এই নাকটা এখানে শেষ হবে। সঙ্গে সঙ্গে ঘন্টি চিৎকার করে উঠল, দেবী সাবধানে। কিন্তু তখন কুসুম সাহস করে সামনে দাঁড়িয়ে গেল। এই দৃশ্যটাই পূর্বেই সবচেয়ে উত্তেজনা মুহূর্ত। দর্শক বন্ধুরা, আপনারা যদি এই দৃশ্যটা না দেখে তাহলে পুরো গল্পটাই মিস করবেন। দীপাবলি পিসির মুখে তখন শুধু একটাই কথা, আজ তুই জিতলি কুসুম, আজ তুই প্রমাণ করলি মেয়েরা যদি চায় ওরাই পারে নিজেদের পৃথিবী বানাতে। আর সেই মুহূর্তে স্ক্রিন কালো হয়ে যায়, ব্যাকগ্রাউন্ড বাজে কুসুমের থিম সাউন্ড। বন্ধুরা বন্ধুরা আপনি বাংলাদেশ বা ইন্ডিয়ার কোনো জেলা থেকে এই ভিডিওটি দেখছেন, আপনার জেলার নামটা এখনই কমেন্টে লিখে দিন। চলুন দেখি কোন জেলা থেকে কুসুম সিরিয়ালের ভক্তরা সবচেয়ে বেশি দেখেছেন। আপনারা ছোট্ট কমেন্টে করেই তুলবেন আপনার জেলার স্মরণীয়। আর হ্যাঁ, পরবর্তী নতুন আপডেট সবার আগে দেখতে ভিডিওটিতে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।